হ্যালো বন্ধুরা, জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পাচ্ছ। আমি এসেছি হচ্ছে শ্যামসুন্দর মায়ের মন্দিরে। এত এখানে ভিড়, এত এখানে লোক, অনেক ভক্ত এসেছে। জানি না কত দূর তোমরা আমার কথা শুনতে পাবে। আমি ভিডিও করছি কিভাবে আমি জানি, একমাত্র শুধু তোমাদের জন্য ভিডিওটা বানানো, যাতে তোমরা দেখতে পাও আর তোমাদের তো দর্শন করানোর সুযোগ আমি করে দিতে পারি। এবার প্রচুর ভিড়, যেহেতু আজকে মঙ্গলবার, মানে শনি মঙ্গলবার এখানে অতি ভিড় হয়।
দাদা আমি দেখে ওই কোনোটা এসে আবার দাঁড়িয়ে যাব। আচ্ছা, তোরা তো মাকে দেখবে হয়তো, আমাকে তো একটু আগে যাইতেই হবে।
না হোক না, ঠিকই যাইতে পারবো।